কার মতো দেখতে হয়েছে কোয়েলের মেয়েকে, কি নামে ডাকছেন অভিনেত্রী তার মেয়েকে, সে কথাই জানালেন এবার কোয়েল মল্লিক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কোয়েল মল্লিক দ্বিতীয়বার মা হয়েছেন। ডিসেম্বর মাসেই কন্যা সন্তান এসেছে তার কোলে। ছেলের জন্মের পর ছেলের নাম এবং ছেলের মুখ প্রকাশ্যে এনেছিলেন, তবে এবার দেখা গিয়েছে গোপনীয়তা বুঝিয়েছেন অভিনেত্রী। মেয়ের নাম কিংবা মুখ এখনো প্রকাশ্যে আনেননি তিনি। অভিনেত্রীকে জিজ্ঞেস করা হলে তিনি জানিয়েছেন মেয়ের নাম এখনো ঠিক করেননি তারা, তবে ভালোবেসে সকলে পুচকি বলে ডাকছে কোয়েল নিশপালের কন্যাকে। অভিনেত্রী কোয়েল মল্লিক জানিয়েছেন এ বিষয়ে খুব সুন্দর একটা অনুভূতি, সবচেয়ে সুন্দর অনুভূতিগুলি তো ভাষায় প্রকাশ করা যায় না। কবিরের জন্মের সময় এরকম অনুভূতি হয়েছিল, ভগবানের কি সৃষ্টি। এখন তো কবির বড় হয়ে গেছে, ও বোনের নাম দিয়েছে পুচকি, ওকে পুতুল ভেবে চটকায়। কি সুন্দর দিনগুলো কেটে যাচ্ছে। কার মতো দেখতে হয়েছে কোয়েলের মেয়ে, সে কথা জানাতে গিয়ে অভিনেত্রী বলছেন, পুচকির জন্মের পর থেকেই আমার শ্বশুরবাড়ির সকলেই বলেছে ওকে দেখতে কোয়েলের মতন হয়েছে। বয়সের সঙ্গে সঙ্গে অবশ্য মুখ চেঞ্জ হবে, তবে ম্যাক্সিমাম লোকই বলছে মেয়ে আমার মতো দেখতে হয়েছে। অভিনেত্রী জানিয়েছেন কোয়েলের কন্যা কিন্তু খুব শান্ত, কবিরের মতো কিন্তু চিৎকার করে কাঁদে না, মেয়ে খুব শান্ত হয়েছে বলেই জানিয়েছেন টলিকুইন। কবিরের সঙ্গে বোনের বন্ডিং দুর্দান্ত উল্লেখ করেছেন নায়িকা। তিনি জানান, বোনের জন্মের আগে থেকেই কবির বলতো, মামা দেখো বনু আসবে, বেবি সিস্টার। আমি বোঝাতাম যে এই আসুক যেন সুস্থ হয়। শুধু বলতো না, ও বোনের ছবিও আঁকতো। পুচকি একটা মেয়ে, ড্রেস পরা, ছোট ছোট চুল, তাই যখন বোন হলো ও আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল। মুক্তির অপেক্ষায় রয়েছে কোয়েল অভিনীত ছবি মিতিন মাসি ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় ছবি। এছাড়াও আরও দুটি ছবি রয়েছে মুক্তির অপেক্ষায়, সোনার কেল্লায় যক্ষের ধন এবং স্বার্থপর। আপাতত শুটিং ফ্লোরে ফিরছেন না অভিনেত্রী। তিনি জানিয়েছেন এ বিষয়ে, নতুন স্ক্রিপ্ট শুনছি, তবে আমি অলরেডি দু তিনটে ছবি না বলে দিয়েছি, কারণ ওগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে শুরু করার কথা ছিল। আমি এত তাড়াতাড়ি ফিরতে পারবো না, কিছুদিন ব্যক্তিগত জীবন নিয়ে একটু বেশি ব্যস্ত থাকবো। কোয়েল এবং তার সন্তানদের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।